পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব অধ্যায় চোদ্দ, পৃষ্ঠা নাম্বার একশো চুয়ান্ন। তো এখানে হচ্ছে কম্পিউটার সম্পর্কে একটু আলোচনা আছে। তো আমরা ক্যালকুলেটর সম্পর্কে একটু ধারণা নিয়েছি আগের আলোচনা থেকে বা আগের ভিডিও থেকে। তো আজকে আমরা কম্পিউটার সম্পর্কে একটু জানবো। তো কম্পিউটার হচ্ছে একটি ইলেকট্রনিক যন্ত্র। ক্যালকুলেটরও কিন্তু একটা ইলেকট্রনিক যন্ত্রই ছিল। তো কম্পিউটার হচ্ছে একটি ইলেকট্রনিক যন্ত্র যা ক্যালকুলেটর অপেক্ষা বড় গণনা করতে পারে। মানে আমরা ক্যালকুলেটরের সাহায্যে কি করতে পারি, ছোটোখাটো যে যোগ বিয়োগ গুণ ভাগ বা ছোটোখাটো যে ক্যালকু মানে ক্যালকুলেশনগুলো, সেগুলো আমরা ক্যালকুলেটরের সাহায্যে করতে পারি। আর কম্পিউটারের সাহায্যে করা যায় কি, মানে আরও জটিল বা বড় যে গণনা সেটা আমরা কম্পিউটারের সাহায্যে করতে পারি। কম্পিউটারের কাজ ও প্রয়োজনীয়তা শুধু হিসাব নিকাশে সীমাবদ্ধ না। মানে কম্পিউটার যে ডিভাইসটা বা কম্পিউটার যে যন্ত্র, সেটার মাধ্যমে শুধু যে আমরা হিসাব নিকাশ করব বিষয়টা এরকম না, হিসাব নিকাশের বাইরেও আরও অনেক কাজ করা যায়। যেমন এটি আমাদের লেখচিত্র ছবি, মানে কম্পিউটারে ছবি রিলেটেড অনেক কাজ করা যায়, যে ছবি এডিটিং করা, ছবি প্রিন্ট করা, এই বিভিন্ন টাইপের এই ছবি রিলেটেড যে কাজ সেগুলো কম্পিউটারের সাহায্যে করা যায়। এছাড়া কম্পিউটারের মাধ্যমে আমরা ইন্টারনেট ব্রাউজিং করতে পারি, মানে আমরা এই যে ফেসবুক চালানো, ইউটিউব দেখা বা তোমার ইমেল করা, বা কম্পিউটারের এই ইন্টারনেট ব্যবহারের জন্য যে মানে ইন্টারনেট ব্যবহার বলতে যে ব্রাউজিং করা বা এই টাইপের যে কাজগুলো আছে সেগুলো আমরা কম্পিউটার সাহায্যে করতে পারি বা যোগাযোগ করতে পারি বহির্বিশ্বের সাথে কম্পিউটারের সাহায্যে। কম্পিউটার আমাদের জীবনের আমূল পরিবর্তন করেছে। তার মানে হচ্ছে এখানে ক্যালকুলেটরের তুলনায় কম্পিউটারে কিন্তু আরও অনেক সুযোগ সুবিধা বেশি। ক্যালকুলেটরে শুধুমাত্র আমরা হিসাবের জন্য ব্যবহার করি, আর কম্পিউটার হচ্ছে হিসাব ছাড়াও, মানে হিসাব তো করাই যায়, মানে ক্যালকুলেশন আমরা করতেই পারবো। তো এছাড়াও কম্পিউটারের সাহায্যে আমরা বহির্বিশ্বের সাথে যোগাযোগ বা ইন্টারনেট ব্রাউজিং বা ছবি রিলেটেড যে কাজ, তো এগুলো আমরা করতে পারি। বা কম্পিউটার যে প্রোগ্রামিং বা তোমার যে ওয়েবসাইট বানানো, এই বিভিন্ন টাইপের কাজ আমরা কম্পিউটারের সাহায্যে করতে পারি, যেগুলো তোমরা আস্তে আস্তে বড় হলে আরও বিস্তারিত জানতে পারবা। তো কম্পিউটারে এখানে কিছু পার্টসের নাম এখানে দেওয়া আছে, যেমন কম্পিউটার হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ডেস্কটপ আর একটা হচ্ছে ল্যাপটপ। তো ডেস্কটপ বলতে যেটা তোমার একটা বড় মনিটর থাকে, তারপরে এই টাইপের একটা বক্সের মতো একটা ডিভাইস থাকে, আবার এই এখানে কিবোর্ড থাকে, মাউস থাকে। তো এখানে নামগুলো একটু দেখি, যে যেটা স্ক্রিন, যেটা যেখানে আমরা দেখতে পাবো হিসাব বা যে কোনো কাজ করলে যেখানে দেখতে পাবো সেটাকে বলা হয় মনিটর। এই যে মনিটর, এটা হচ্ছে কি মনিটর, এই যে এই ডিভাইসটা হচ্ছে মনিটর। তারপরে এই যে যে বক্সের মতো যেটা থাকে এটাকে বলা হয় সিপিইউ।
এরপরে এই যেখানে আমরা এ বি সি ডি বা এক দুই তিন যেখানে লেখা থাকে বা যেটার মাধ্যমে আমরা এই তোমার কম্পিউটারে কমান্ড করি বা নির্দেশনা দিই, সেটাকে বলা হয় তোমার কিবোর্ড, কিবোর্ড। আর এইখানে যে মাউস, যে ছোট একটা ডিভাইস, এটা হচ্ছে হাতের কাজ করে, মানে তোমার এই যে কোনো যে এক জায়গা থেকে আরেক জায়গা স্থানান্তর করা লেখা, যেমন এখানে আমি কলমের সাহায্যে লিখতেছি, তো এই কাজটা যদি আমি এই স্ক্রিনে কোনো কিছু মুভ করতে চাই বা এক জায়গা থেকে আরেক জায়গা নিতে চাই, সেই কাজটা এই মাউসের মাধ্যমে করা হয়। তো ল্যাপটপেও সেম এই ডিভাইসগুলো আছে, বাট ল্যাপটপ হচ্ছে সব একসাথে অ্যাটাচ করা। যেমন ল্যাপটপে দুই পার্ট থাকে, তো একটা পার্টে যে এটা হচ্ছে একটা পার্টের সাথে আরেকটা পার্ট অ্যাটাচ করা, তো এটাকেই মনিটর বলা হয়। এখানেই তোমার স্ক্রিন বা এখানেই দেখা যায় যে কাজগুলো করা হয়। আর সিপিইউ ডেস্কটপের ক্ষেত্রে আলাদা এরকম একটা বক্সের মতো, আর ল্যাপটপের এই ল্যাপটপের সাথেই সিপিইউটা অ্যাটাচ করা, আর কিবোর্ডও ল্যাপটপের সাথেই অ্যাটাচ করা। এখানে এই বাটন আছে বিভিন্ন লেখার, এক দুই তিন বা এবিসিডির বাটন আছে। আর এই এখানে যে কি তোমার মাউসের যে কাজ, এটাও এখানে একটা ছোট অংশ আছে যেখানে টাচ করে এই মাউসের কাজটাও করা যায়। তো ল্যাপটপ হচ্ছে, ল্যাপটপের সুবিধা কি, ল্যাপটপ হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে মুভ করা যায় বা নিয়ে যাওয়া যায়। ধরো তোমার অফিসে সহজে নিয়ে যাওয়া যায় বা যে কোনো জায়গায় সহজে স্থানান্তর করা যায় বা ক্যারি করা যায়। আর ডেস্কটপ হচ্ছে ক্যারি করা যায় না, এটা অফিসে মানে নির্দিষ্ট একটা জায়গায় রাখা হয়। তো এই হচ্ছে ডেস্কটপ আর কম্পিউটার, ডেস্কটপ আর ল্যাপটপের ভিতরে ডিফারেন্স বা ল্যাপটপ আর ডেস্কটপ সম্পর্কে আলোচনা। তো এরপরে দেখো মানুষ কোন উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার করে। তো আমরা যে এখানে দেখলাম যে কম্পিউটার ব্যবহারের উদ্দেশ্য কি, যে হিসাব নিকাশের পাশাপাশি তোমার ইন্টারনেট ব্রাউজিং বা ছবি রিলেটেড যে কাজ বা ওয়েবসাইট ব্রাউজিং বা ওয়েবসাইট বানানো, সফটওয়্যার বানানো, এই বিভিন্ন কাজ কম্পিউটারের সাহায্যে করা যায়। তো কম্পিউটার ব্যবহার করে আমরা ভবিষ্যতে কোন কাজগুলো করতে সক্ষম হব বলে মনে করি। তো কম্পিউটার ব্যবহার করে আমরা তো অলরেডি এখন যে কাজগুলো করতেছি, যেমন হিসাব করা বা তোমার ছবির এডিটিংয়ের কাজ করা বা ইন্টারনেট ব্রাউজিং করা, এগুলো তো আমরা করতেইছি। তো ভবিষ্যতে আরও যে অ্যাডভান্স কাজ বা নতুন নতুন আরও যে জটিল কাজ, সেগুলো আমরা কম্পিউটারের সাহায্যে করতে পারবো। তো এখানে একটু ধারণা দেওয়া আছে যে আমরা জানি বিভিন্ন জায়গায় কম্পিউটার ব্যবহার করা হয়, যেমন অফিসে ব্যবহার করা হয়। বর্তমান সময়ে কম্পিউটার ছাড়া অফিসের কোনো কাজই মানে কল্পনা করা যায় না, মানে ম্যাক্সিমাম কাজের সাথেই কম্পিউটারটা রিলেটেড বা কম্পিউটার ব্যবহার করা হয়। যেমন ব্যাংকে, প্রকাশনা সংস্থায়, এই বিভিন্ন জায়গায় কম্পিউটার ব্যবহার করা হয়। এছাড়াও তোমার শিল্প কারখানায় বিভিন্ন মেশিনারিদের সাথেও কিন্তু কম্পিউটার অ্যাটাচ করা বা কম্পিউটারের সাহায্যে অনেক কিছু করা হয়। তো আমি আশা করি বিভিন্ন দুরারোগ্য ব্যাধির নতুন নতুন ঔষধ তৈরিতে কম্পিউটার আমাদের সাহায্য করবে। এটা হচ্ছে ভবিষ্যতে এরকম করবে যে দুরারোগ্য ব্যাধি শনাক্তকরণে বা দুরারোগ্য মানে অসুখ বিসুখ এগুলার জন্য তোমার কম্পিউটার সহায়ক হবে।
কম্পিউটার আমাদের সময়ের একটি চমৎকার উদ্ভাবন। বর্তমান যুগকে প্রায়ই কম্পিউটারের যুগ বলা হয়। কম্পিউটার প্রযুক্তি আমাদের জীবনকে নানাভাবে সমৃদ্ধ ও প্রভাবিত করেছে। তাই প্রত্যেককে তরুণ বয়স থেকেই কম্পিউটারের জ্ঞান রপ্ত করা উচিত। মানে কম্পিউটারের বেসিক যে বিষয়গুলো সেগুলো প্রত্যেকেরই জানা উচিত। যেমন ধরো ভবিষ্যতে কেউ যদি কম্পিউটার ইঞ্জিনিয়ার নাও হয়, কিন্তু তারপরেও কম্পিউটারের যে বেসিক কাজ, যে কম্পিউটারের মাধ্যমে কিভাবে ব্রাউজিং করতে হয়, কিভাবে কম্পিউটারের মাধ্যমে নেট চালাতে হয়, বা কম্পিউটারের মাধ্যমে কিভাবে হিসাব করতে হয়, বা কিভাবে লেখা হয়, তো এগুলা জানতে হবে। যেমন ওয়ার্ড ফাইলের কাজ বা এক্সেলের কাজ, তো এগুলো হচ্ছে কমন, যে কম্পিউটারের মাধ্যমে কিভাবে একটা চিঠি লেখা হয় বা কম্পিউটারের মাধ্যমে কিভাবে এক্সেল ফাইলে কাজ করা হয়, তো এগুলো হচ্ছে বেসিক বিষয়গুলো কিন্তু সবারই জানতে হবে, বা তোমরাও হয়তো পরবর্তীতে ধাপে ধাপে এগুলো জানবা। তো এটাই হচ্ছে আজকের আলোচনা ছিল পেজ নাম্বার একশো চুয়ান্নতে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি আজকের আলোচনাটুকু তোমাদের অনেক হেল্পফুল হবে। কম্পিউটার সম্পর্কে আজকের আলোচনা থেকে বেশ কিছু ধারণা পেয়েছো। তো আমরা পরবর্তী ভিডিওতে অনুশীলনী চোদ্দোর সরাসরি যে ম্যাথগুলো ছিল, ম্যাথগুলো আছে সেইগুলো করব। পেজ নাম্বার একশো পঞ্চান্নর যে ম্যাথ আছে অনুশীলনী চোদ্দো, নেক্সট ভিডিওতে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।